জিম শেষ করে সন্ধ্যার নাস্তা করার সময় ট্রাভিস হেডের ব্যাটিং দেখছিল বাংলাদেশের ক্রিকেটাররা খুব মনোযোগ দিয়ে। গেল তিনটা সিরিজে বাংলাদেশের অ্যাপ্রোচে পরিবর্তন এসেছে। ট্রাভিস হেড কিংবা দুনিয়ার অন্য নামি T20 ক্রিকেটাররা যেভাবে ব্যাট করেন, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমনরা ঠিক একইভাবে সেটা করার চেষ্টা করেন। যেন মাঠে নামার আগে অনুপ্রেরণার খোঁজে বাংলাদেশ দল, সেটা ট্রাভিস হেডের ব্যাটিং দেখেই যদি হয় মন্দ কি। বাংলাদেশ দল জিম সেশন করেছে, প্র্যাকটিস থাকলেও সেটা ক্যান্সেল করা হয়েছে। সেই সেশন খুব স্বাভাবিকভাবেই ক্যামেরা বন্দি করা যায়নি। তবে আবুধাবিতে ক্রিকেটারদের একটুখানি ছবির জন্য সবার অপেক্ষা। জিম শেষ করে ক্রিকেটাররা ঢুকেছেন ক্যান্টিনে, সেখানেই চলছিল অস্ট্রেলিয়ার ম্যাচ। ব্যাটিং করছিলেন ট্রাভিস হেড। সবকিছু রেখে তার ব্যাটিংটাই দেখছিলেন ক্রিকেটাররা, এমনকি তানজিম সাকিবের মতো পেসারও। আগামীকাল ক্যাপ্টেনদের press conference, tiger captain Litton Kumar দাসও সেখানে উপস্থিত থাকবেন। তারপর অনুশীলন। বোঝাই যাচ্ছে প্রস্তুতিতে বাংলাদেশ দল কোনো ঘাটতি রাখতে চাইছে না। এই দলটাকে ঘিরে অনেক আশা, বাংলাদেশও সেই আশা দেখিয়েই এই মরুর বুকে পা রেখেছে। হবে তো এবার এশিয়া কাপ জয়। জিম সেশন শেষ করে সন্ধ্যার নাস্তা সেরে তবেই ক্রিকেটাররা উঠেছেন টিম বাসে। খুব বেশি ধকল নিতে হয়তো প্রথম দিন চাননি, এমনিতেই সংযুক্ত আরব আমিরাতে প্রচণ্ড গরম, সেজন্যই হয়তো প্রথম দিন খানিকটা রিল্যাক্সে থাকতে চেয়েছেন ক্রিকেটাররা। সেটাই তো স্বাভাবিক, তারা সেটাই চাইবেন। আগামীকাল বাংলাদেশ দলের প্রথম প্র্যাকটিস সেশন, প্রথম ম্যাচ হংকংয়ের বিপক্ষে। 2014 সালে যে দলটার কাছে হেরেছিল বাংলাদেশ দল, এবার তেমন কিছু হবে না, সেটাই প্রত্যাশা। আবুধাবি থেকে মাহরুষ প্রত্যয়, BDCricTime.